रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। आई बहर करम सदक़े हुसैन इब्न अली का, आई बहर करम सदक़े हुसैन इब्न अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हो मजबूर हो आई सैयद आलम, मैं दूर हो मजबूर हो आई सैयद आलम, दीदार देखा दे नहीं आवाज सुना दो, दीदार देखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ का नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ का नहीं चाहने वाला, कायस के मानंद नहीं आशिक लैला, कायस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हो मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हो मेरा इश्क दीवाना, ए जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ए जुमला जहां जिसकी तजल्ली से उजाला। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। সবাই আওয়াজ দিয়ে বলেন, জিকির করলে লাভ না লস? জিকির আমার না আপনার, নাকি বাংলাদেশ সরকারের, নাকি কার? উচ্চ আওয়াজে বলুন, জিকির কার? আল্লাহর নামের জিকির করলে লাভ কি হবে? আল্লাহ তাআলা আপনার প্রতি আমার প্রতি সন্তুষ্ট হবেন। আল্লাহ তাআলা আপনার উপর আমার উপর সন্তুষ্ট হলে আপনার আমার লাভ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর সন্তুষ্ট হলে আল্লাহ খুশি হয়ে কি জান্নাতটা দিয়া দিতে পারে না? আওয়াজ দিয়ে বলেন, পারে কি পারে না? ওই আল্লাহর জিকির করলে আরও লাভ কি জানেন? আল্লাহ নামের জিকির করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরটা তাজা বানায় দেয়। আর এই অন্তরটা জিকির করতে করতে তরু তাজা বানায় রাখলে কাল কিয়ামতের দিন আল্লাহর পয়গাম্বর বলেন, যেই বান্দা জিকির করে অন্তর আত্মা মুখ জিহ্বা তরু তাজা রাখবে, ওই বান্দা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। এই জন্য জিকির করবেন।
আমি আপনাদের সম্মুখে রব্বুল জালালের পবিত্র কুরআনুল কারীম থেকে সূরাতুল ফুরকানের সাতাইশ, আঠাইশ, উনত্রিশ এই তিনটা আয়াতুল কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, পঠিত আয়াতগুলাকে সামনে রেখে আপনাদের সাথে দিনই কিছু মুজাকারা করার চেষ্টা করব। আপনারা দোয়া করতে থাকেন, মালিক যেন আমার জবান থেকে এমন কিছু কথা বের করে দেন যেগুলো আপনাদের সকলের এবং আমার নাজাতের জারিয়া হবে, নাজাতের জন্য উপায় হবে। আপনারা সকলে দোয়া করেন, আল্লাহ জালা যেন আমাদেরকে এমন আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেন, বলে আমিন। আমি আগে স্পষ্ট করে দিই, সময় একেবারে অল্প। অনেক উলামা একরাম আছেন, আমাদের প্রধান মেহমান শহীদুল্লাহ ওসমানী হাফিজাহুল্লাহ উনি উপস্থিত হয়ে গেছেন, এই জন্য আমি ভূমিকা টানব না, সরাসরি আলোচনায় ঢুকতে চাই। আমার আলোচনার বিষয়টা আগে আপনাদেরকে দিয়া রাখি, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, সবাই জানেন। এইটাই আজকের আমার আলোচনার বিষয়, এই কথাটাই, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তো আমরা পবিত্র কুরআনুল কারীম থেকে যে আয়াতুল কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতুল কারিমার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতুল কারিমাটা নাজিল করেছেন সুন্দর একটা ঘটনাকে সামনে রেখে, আমাদের জন্য, আমাদের পূর্ববর্তী যারা ছিলেন তাদের জন্য, আমাদের পরবর্তী যারা হবেন তাদের সকলের জন্যই শিক্ষণীয় বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে রেখে এই আয়াতুল কারিমাগুলা নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমের মধ্যে বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। এই আয়াতুল কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। গোবিন্দপুরের মুসলমান আল্লাহর বান্দা যুবক বন্ধুরা আমার শুনো, কেন এই আয়াতুল কারিমা আল্লাহ তাআলা নাজিল করেছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতুল কারিমাগুলা নাজিল করার পিছনে অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্দর একটা হেকায়েতকে সামনে রেখেছেন। মক্কা নগরীর মধ্যে একজন ব্যবসায়ী ছিলেন, তার নাম ছিল উকবা ইবনে আবি মুঈত। নাম কি বললাম ভাই? সরাসরি আলোচনায় ঢুকছি। উকবা ইবনে আবি মুঈত। এই উকবা ইবনে আবি মুঈত যদিও কাফের ছিল, কিন্তু তার ভিতরে একটা সুন্দর স্বভাব ছিল। প্রতি বছর বাণিজ্য করে এসে ব্যবসার লভ্যাংশ থেকে একটা অংশ দিয়ে তিনি মেহমানদারি করাইতেন। কাফের মানুষ, কিন্তু প্রতি বছরই ব্যবসার মধ্য থেকে যেই টাকাগুলা লাভ হইত, লাভের অর্থ দিয়ে সবচাইতে ভালো মানুষ যিনি, তাকে দাওয়াত করে খাওয়াইতেন। উকবা ইবনে আবি মুঈত প্রতি বছরের ন্যায় এবারও চিন্তা করলেন, একটা উত্তম মানুষ মক্কার মধ্যে যিনি সবচাইতে শ্রেষ্ঠ মানুষ, তাকে আমার এই খানাটা খাওয়ামু। রাত্রেবেলা বিবি সাহেবের সাথে পরামর্শ করলেন, বলো তো দেখি আগামীকাল আগামীকাল কাকে আমার বাড়িতে দাওয়াত করে এনে খাওয়ানো যায়? তার স্ত্রী বলতেছেন আবু জাহেল রে। উকবা বলে না, এটা তো চুর। তার স্ত্রী বলে তাহলে আবু লাহাব। উকবা বলে না, এইটাও তো চুর, ভালো মানুষ না এটা। কো বলে উমাইয়া ইবনে খালফ। কো না, এইটা তো বড় জালেম, এরেও দাওয়াত দেওয়া যাইব না, এদের সাথে তো আমিই চলি, ওরা ভালো মানুষ না। উকবা ইবনে আবি মুঈত চিন্তা করলেন, বর্তমান মক্কার মধ্যে সব চাইতে ভালো মানুষ হচ্ছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। বলে মারহাবা। উকবা ইবনে আবি মুঈত রাত্রে বেলা বিশ্বনবীর বাড়িতে চলে গেলেন, দরজার মধ্যে নক করলেন, মুহাম্মদ করে আসনি, আমি তোমাকে আগামীকাল দাওয়াত খাওয়াইতে চাই, তোমার সাথে তোমার কিছু বন্ধু বান্ধব সাথীদেরকেও নিয়ে হাজির হইবা। উকবা ইবনে আবি মুঈতের দাওয়াত আল্লাহর পয়গাম্বর কবুল করলেন। সময় মতো সাহাবীদেরকে নিয়া উকবা ইবনে আবি মুঈতের বাড়ির মধ্যে আল্লাহর পয়গাম্বর হাজির হয়ে গেছেন।
সামনে খাবার রেডি, খাবার মাখাইছে, আল্লাহর পৈগম্বর খাবার মুখের মধ্যে দিবেন। এমন সময় নবীজির জেহানের মধ্যে আসলো, উকবা তো একজন বেঈমান, উকবা তো মুসলিম না, তার খানা আমি কেমনে খামু? উকবা ইবনে আবি মুঈতকে আল্লাহর পৈগম্বর বললেন, আ উকবা, তোমার খানা খাওয়ার জন্য তোমার বাসায় চলে আসছি, তোমার দাওয়াত তো আমি নবী কবুল করেছি, তবে আমি নবী এই যে খাবারের লুকমা মুখের কাছে নিলাম, তোমাকে একটা শর্ত দিমু, আমার শর্ত যদি তুমি মানো তাহলে খাবার খাবো, আর যদি না মানো খাবারটা মুখের কাছ থেকে প্লেটের মধ্যে ছেড়ে দিয়ে আমি নবী চলে যাব। উকবা ইবনে আবি মুঈত বলেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমার কি চাওয়া বলো, তোমার চাওয়া আমি অবশ্যই পূর্ণ করব। আল্লাহর পয়গাম্বর বলে, তোমার কাছে আমার চাওয়া হলো তুমি যদি কালমা পড়ে মুসলমান হয়ে আমি নবীর সাহাবী হয়ে যাও, এই মুহূর্তে আমি খাবার খেয়ে ফেলবো। আর যদি তুমি বেঈমান থাকো, খাবারটা মুখের কাছ থেকে প্লেটের মধ্যে ছেড়ে দিয়ে আমি নবী চলে যাব। উকবা বলেন, ওগো আল্লাহর পয়গাম্বর, এইটা কোনো বিষয় হইল নাকি? আমি উকবা এই মুহূর্তে শাহাদা পাঠ করলাম, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উকবা মুসলমান হয়ে গেছে। আল্লাহর পয়গাম্বর খাবার দাবার খেয়ে চলে গেলেন। আল্লাহর পয়গাম্বর পরদিন সকালবেলা পুরা মক্কার মধ্যে প্রত্যেকটা পত্রিকার হেডলাইন হয়ে গেছে, উকবা ইবনে আবি মুঈত আমাদের দল ছেড়ে বাপ দাদার ধর্মে চুন কালি লাগায়া মুহাম্মদের ধর্ম গ্রহণ করে মুসলমান হইয়া গেছে। উকবার ছোটকালের ল্যাংটাকালের একজন প্রিয় বন্ধু ছিল, ওই বন্ধুর নাম হলো উমাইয়া ইবনে খালফ। যে উমাইয়া ইবনে খালফ হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক কষ্ট দিয়েছিল, আপনারা সকলেই জানেন। উমাইয়া ইবনে খালফ উকবার কাছে আসলো, উকবা, শুনেছি তুমি নাকি কালমা পড়ে মুসলমান হয়ে গেছো, কেন কেন আমাদের সাথে গাদ্দারি করলা? উকবা বলেন, আমরা, ও আমার দোস্ত শোনো, আমি তোমার সাথে গাদ্দারি করি নাই, আমি তো গতকাল যে কালমা পড়েছি এইটা আমার আসল কালমা না, এইটা হচ্ছে রাজনীতির পলিটিক্সের কালমা। বলে নাউজুবিল্লাহ। তার বন্ধুরা তার বন্ধুরা বলতেছে, তাহলে চলো মুহাম্মদের দরবারে যাই, মুহাম্মদের কালিমা তাকে ফেরত দিয়ে আসো। উকবা চলে গেল তার বন্ধুদের সাথে নবীজির দরবারে। আমার সময় শেষ, ছেড়ে দিচ্ছি। আপনাদেরকে এই মেসেজটুকুই আমি দিতে চাই, নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির উপর এই তিন তিনটা আয়াত নাজিল করেছেন। এই ঘটনাকে সামনে রেখেই উকবা ইবনে আবি মুঈত তিনি নবীজির কাছে গেলেন, নবীজির মুখে থুতু নিক্ষেপ করে কালিমা ত্যাগ করে আবারও বেঈমান হয়ে গেলেন। বলি নাউজুবিল্লাহ। এই জন্য বন্ধু বড় খারাপ, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। আমরা যদি এই মাদ্রাসার সাথে, ওলামা ইকরামের সাথে, নবীর সুন্নতের সাথে আমার জীবনকে রাখতে পারি, আমার চব্বিশ ঘন্টা যদি আমি নবীর সুন্নত অনুযায়ী কাটাই, নবীর সাথে যদি আমি ভালোবাসা মহাব্বত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কাল কিয়ামতের দিন আল মারউ মা মান আহাব্বা, নবীর সাথে হাসর নাসর করায়া আল্লাহ জান্নাত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সৎসঙ্গ সর্বদাই গ্রহণ করার তৌফিক দান করুন, অসৎসঙ্গ পরিত্যাগ করার তৌফিক দান করুক, বলে আমিন।